প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, সকল তরিকাতের ভাইদের জন্য আজকের কথা বলা। দুই হাজার পঁচিশ জানেন তরিকাতের লোকদের উপরে কিভাবে হামলা মামলা করেছে। ওরা কবর থেকে লাশ উঠাইও মানুষ পোড়াইছে, আবার হিন্দু ছেলেকে ধইরাই না মাইরা তারপরে আগুন জ্বালাই দিছে। তারা কত নিষ্ঠুর, এরা কোনো ধর্মের লোক নয়। প্রিয় দেশবাসী, অলি আল্লাহর মাজারে আসেন, সকলে মিলে আমরা জিয়ারত করি, আদবের সহিত আসি, আদব বজায় রেখে আমরা এখান থেকে যাই। প্রিয় বন্ধুরা, অলির দরবারে জটিল কঠিন রোগের সমাধান হতে পারে, আর ডাক্তার যাদেরকে কখনোই দিতে পারে না সমাধান, ওই সমস্ত রোগীদের জন্য অলি আল্লাহর দরবারে আসা উত্তম। আল্লাহ যদি আপনার কথা শুনে যায়, অলির উসিলায় আপনাকে ক্ষমা করেও দিতে পারে। প্রিয় তরিকাতের ভাই ও বোনেরা, এখনই একত্র হওয়ার সময়, আসেন সকলে একত্রে এই হোসেনি ইসলামের পতাকার নিচে মাওলা আলীর পক্ষে আসেন, আসেন পাক পাঞ্জাতনের পক্ষে, আহলে বায়াতের পক্ষে, তাহলে আমরা এক ত্রাণ পেতে পারি। প্রিয় বন্ধুরা, আজকের এ পর্যন্তই। আপনাদের সামনে সর্বনিয়তই কথা বলি, আপনারা আমার চ্যানেলের সাথে থাকবেন, বেশি বেশি শেয়ার দিবেন, লাইক দিবেন, সকলে হাতে হাতে পৌঁছে দিবেন। এই আশাবাদ ব্যক্ত রেখে আজকের এখানে রাখছি। দেখাবো অন্য কোনো এক জায়গায়, কথা অন্য কোনো বিষয় নিয়ে। আল্লাহ হাফেজ।